করছে, অন্য রাজ্যে সেটা করার চেষ্টা করছে।
শঙ্করবাবু দাঁড়ান, শঙ্করবাবু আজকে ওই সময় আপনি বিধানসভায় ছিলেন না, আপনি বোধহয় একটা সাময়িক লজ্জা থেকে পরিত্রাণ পেলেন যখন বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী শাহজাহানের মতো একটা মাফিয়ার পক্ষে বক্তব্য রাখছিলেন। সন্দেশখালী নদিন ধরে অপেক্ষা করছিল রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বলবেন, তাদের পাশে দাঁড়াবেন। মুখ্যমন্ত্রী দাঁড়ালেন শাহজাহানের পাশে। শঙ্করবাবু আপনি বেঁচে গেলেন আজকে, আপনাকে লজ্জার অংশীদার হতে হলো না। বিধানসভার কার্য বিবরণীতে লেখা থাকলো না উপস্থিত বিধায়কদের মধ্যে শঙ্কর ঘোষও বিজেপির ছিলেন। শঙ্করবাবু
এ কোন অভাগা বাংলায় আমরা রয়েছি, যে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্যাতিতা মহিলাদের পাশে না দাঁড়িয়ে যারা নির্যাতন করছেন তাদের পাশে দাঁড়ানোর সাহস দেখাচ্ছেন। এটা একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন? আপনি এখনো ওনাকে নেত্রী হিসাবে মানেন? আপনি ছেড়ে দিন না, সারা ভারতবর্ষের যত অনাচার অবিচার সমস্ত কিছু ছেড়ে দিন, আপনি শুধু একটা কথা বলুন, সন্দেশখালিতে যে মহিলারা, যাদের সম্পর্কে বলা হয় বুক ফোটে বুক ফাটে তবু মুখ ফোটে না, সেই মহিলারা অন ক্যামেরায় অভিযোগ করছে যার নামে, তার হয়ে ওকালতি করছেন আপনি। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি একজন মহিলা, লজ্জা হয় না আপনার? বাড়িতে আপনি মুখ দেখান কি করে? যারা তৃণমূল কংগ্রেস করে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আরে অভিষেকের হয়ে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দাঁড়ান, তাও একটা মানা যায়। শাহজাহান একটা ক্রিমিনাল মার্ডারার, তোলাবাজ, মহিলাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে যায়, সেই শাহজাহানের হয়ে আপনি দাঁড়ান।
আরে আপনাকে আপনি আগে বলুন না যে আপনার মণিপুর নিয়ে কথা বলেছে আপনার প্রধানমন্ত্রী, মণিপুর নিয়ে কি বলেছেন, মণিপুর নিয়ে মেয়েদের পাশে কতটা দাঁড়িয়েছেন, মহিলা রেসলার যারা ছিল তারা
আপনি মুখ্যমন্ত্রী শুনে রাখুন,
নিশ্চয়
কি অভিযোগ তুলেছে, আপনি সেটার উত্তরটা দিন।
নন্দীগ্রামে চ্যালেঞ্জ করে শুভেন্দু অধিকারীর কাছে
রুদ্রাঙ্ক আমি সময় দেবো,
এত কথা বলে লাভ নেই।
হেরেছিলেন, আর আজকে
শুনুন, গৌরব
রুদ্রাঙ্ক রুদ্রাঙ্ক সময়
আপনাকে বলে রাখছি,
একশোটা একশোটা থাকতে পারে,
দেবো, রুদ্রাঙ্ক সময় দেবো,
বাংলার ছাড়ে আপনাকে বলবো,
আমাদের দলের একটা একজন অর্জুন অভিষেক
রুদ্রাঙ্ক আমি সময় দিই, সময় দেবো।
নন্দীগ্রামে যে
ব্যানার্জি
বেশ বেশ
ফল দেখেছেন চব্বিশ ছাব্বিশে
আপনাদের জন্য যথেষ্ট। সাংগঠনিক
বেশ,
বাংলার থেকে আমরা আপনাকে চেয়ার শূন্য করে
ক্ষমতা নেই, স্বীকার করুন। মহিলা এই রাজনীতি
রুদ্রাঙ্ক
দেবে।
করবেন না।
রুদ্রাঙ্ক সময় দেবো,
আপনি বাংলার
সন্দেশখালী এই বার্তা
রুদ্রাঙ্ক সময় দেবো এখন না,
মানুষদের, বাংলাকে আপনারা নিচু
দিয়েছে।
রুদ্রাঙ্ক রুদ্রাঙ্ক সময় দেবো এখন না।
করছেন, বাংলার সম্মান হানি করতে নেমেছেন।
নীলাদ্রিবাবু কিছু বলতে চান, রাজস্ব আসবো। নীলাদ্রিবাবু কিছু বলতে চান, নীলাদ্রিবাবু বলুন তিরিশ সেকেন্ডে প্লিজ।
খুব সংক্ষেপে বলছি, আমরা সবাই দেখেছি যে মুখোশ পরে সবাই অন ক্যামেরা বলছেন, কিছু অ্যালিগেশনস আনছেন।
কেউ মুখোশ পরেননি, কেউ মুখোশ পরেননি, আঁচলে মুখ ঢাকা দেওয়া মুখোশ নয়
আমার কথা শুনেন, আপনারাই বললেন, আপনারা আমাকে যদি রিভার্ট না করতে দেন তাহলে বলার দরকার নেই।
না, কেউ মুখোশ পরেনি। আমি মুখোশটা উইথড্র করালাম আপনাকে, মুখোশ কেউ পরেননি।
আমি উইথড্র করিনি, আমি উইথড্র আমি উইথড্র করিনি।
মুখ্যমন্ত্রী বলেছেন বলে সত্যি হয়ে যায় না। মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন, মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন। নীলাদ্রিবাবু উইথড্র করুন, মুখোশ পরেননি কেউ, কেউ মুখোশ পরেননি।
কোয়েশ্চেনটা হলো কোয়েশ্চেনটা হলো কোয়েশ্চেনটা হলো কোয়েশ্চেনটা হলো সিএম যেরকম আমার সিএম সেরকম আপনারও সিএম।
মুখোশ কোভিডের সময় লোকে পরে। হুম
সিএম কিন্তু আমাদের পুরো পশ্চিমবঙ্গের সিএম।
হুম আজ মনে হলো শাহজাহানের সিএম।
এবার আপনারা যদি আপনারা আপনারা যদি আপনারা যদি সেটা শাহজাহানেরও সিএম,
কিন্তু সিএম এর মিথ্যাটা আমার মিথ্যে নয়, সিএম
হ্যাঁ,
শাহজাহানেরও সিএম, এভরিওয়ান।
এর মিথ্যেটা আমার মিথ্যে নয় দাদা।
এবার যদি এবার যদি আপনারা মুখ্যমন্ত্রীর একটা লাইনকে তুলে দেখান, it is a wrong practice. আপনাদের দেখাতে হবে, কারণ মুখ্যমন্ত্রী লাস্টে বলেছে আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছি কড়া পদক্ষেপ নিতে।
পার্ট টু এর মতো, পার্ট টু এর মতো যেভাবে কেস সাজানো হয়, যেভাবে কেস সাজানো হয়,
অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাডমিনিস্ট্রেশনকে কড়া পদক্ষেপ নিতে দিন, সময়টা যেতে দিন। আপনি অ্যাটলিস্ট আপনি অ্যাটলিস্ট পুলিশ অর জুডিশিয়ারির উপরে অ্যাটলিস্ট ভরসা রাখুন। আমি প্রথমে আমি প্রথমে আমি প্রথমেই বলেছি,
জুডিশিয়ারির উপর পুরো ভরসা আছে, পশ্চিমবঙ্গ পুলিশের উপর নেই,
পার্ক স্ট্রিট থেকে পার্ক
যদি কেউ যদি কেউ পুলিশ এফআইআর না
পশ্চিমবঙ্গ পুলিশের উপর নেই।
স্ট্রিট থেকে কালিয়াগঞ্জ জুডিশিয়ারির উপরে ভরসা রাখার খেসারত দিতে হয়েছে সন্দেশখালীকে।
নেয় তাহলে তাহলে প্রসিজার আছে যে কোর্টে গিয়ে আপনি অভিযোগ জানান, কোর্টে জানাক। আর I am very sure আমাদের
park street থেকে কালিয়াগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ,
মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর
আমাদের আমাদের কোর্ট আমাদের কোর্ট
বগটুই, একের পর এক এই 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 জায়গায় দাঁড়িয়ে পুলিশের উপরে ভরসা রাখার জন্য আজকে সন্দেশখালীতে এই ঘটনা ঘটেছে।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর এক মিনিট শঙ্করবাবু, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর সন্দেশখালী মহিলারা, যাদেরকে মুখ্যমন্ত্রী প্রথমে বহিরাগত বলছেন, তারপর তারা কেন মুখোশ পরে কথা বলছেন প্রশ্ন তুলছেন, তারা তারা এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর কি বলছেন সন্দেশখালী থেকে একবার শুনবো।
না, আমরা বহিরাগত না, আমরা আমরা এই দেশেরই নাগরিক, আমরা কোনো বহিরাগত না।
মুখ্যমন্ত্রী বলছেন তো।
মুখ্যমন্ত্রী বাজে বাজে কথা বলছে। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে দেখে যান, আমরা কি বহিরাগত কি আমরা কোন জাতি? উনি এসে দেখে যান না এখানে।
আপনারা কি বাইরের লোক?
আমরা মোটেও বাইরের লোক না। মুখ্যমন্ত্রী উনি যদি বলে থাকেন যে আমরা বাইরের লোক, তাহলে উনি আসুক, এসে আমাদের আইডেন্টি কার্ড চেক করুক, আমাদের ভোটার লিস্ট চেক করুক, চেক করে দেখুক আমরা কোথাকার বাসিন্দা।
আপনার আধার কার্ড, ভোটার কার্ড সব আছে,
সব আমাদের ঘরে, সব আমাদের এখানের স্থানীয়।
বাইরের লোক কি করে হলে?
কি করে সেটা তো মুখ্যমন্ত্রী কি বুদ্ধিভ্রষ্ট হয়েছে নাকি মুখ্যমন্ত্রী এটা বুঝতে পারছে না?
আমরা বাইরের লোক, উনি তো বলবেন, কেন যেহেতু উনি উপরে বসে আছে, এখানকার খবর তো ওরা জানবেন না। ওরা নেতারা যা বলবে ওরা সেটাই বিশ্বাস করবে। যে আমাদের এটা হচ্ছে কি মুখ ঢাক, মুখ যে ঢাকি কথা বলছি কিসের জন্যে? আমাদের ভয়, আতঙ্ক।